আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদেরকে আজকে যে জিনিসটা দেখাবো যে আমরা এসি ফিল্টার কিভাবে পরিবর্তন করব, এই জিনিসটা আমি আপনাদেরকে দেখাবো। চলেন দেখি আমরা এসি ফিল্টারটা কোথায় থাকে, আবার কিভাবে আমরা চেঞ্জ করব। তো প্রথমে আমার যে এই বক্সটা আছে, এই বক্সটা আমাকে খুলে নিতে হবে এসি ফিল্টারটা বাইর করার জন্য। তো আমি দেখি কিভাবে এটা খোলা যায়। আমি এই যে এটা খুললাম, এই যে একটা লক, এই যে আরেকটা লক, এই লকটি খুলে তারপরে আমার এই যে বক্সটা দেখেন, এই বক্সটা হচ্ছে এসি ফিল্টারের বক্স। তো আমি এই যে লকটা দেখেন, লকটা টান দিয়ে এই যে ফিল্টারটা বক্সটা খুললাম। তো এসি ফিল্টারটা এখন আমি আস্তে আস্তে করে বের করব। দেখেন কি পরিমাণ ময়লা, দেখছেন কি পরিমাণ ময়লা এটাতে। তো এই ফিল্টারটা আপনার অবশ্যই চেঞ্জ করতে হবে, এই জন্য আপনাকে আরেকটা নতুন ফিল্টারটা দিতে হবে। এই যে এখন এই ফিল্টারটা আমরা লাগাবো। তো আপনারা দেখেন প্রথমে আমরা কি করি, ফিল্টারটাকে আস্তে করে এটা প্রবেশ করাচ্ছি। দেখেন এটা হচ্ছে একটা হাইএক্স গাড়ির ফিল্টার। দেখেন আমি সুন্দর করে প্রবেশ করাচ্ছি। করানোর পরে এটাকে এখন যে কভারটা আছে, কভারটা এখন আবার লাগিয়ে দেব। দেখেন কভারটা, তাই কভারটা প্রথমে আমাকে এভাবে দিতে হবে, দিয়ে এই লাগিয়ে দিলাম কভারটা। কভারটা লাগানোর পরে সেম কাজটা করতে হবে আপনার। এটা একটু প্রথমে লকটা কি করতে হবে, মিলিয়ে নিতে হবে। আমি আস্তে করে মিলিয়ে নিচ্ছি, আপনারা দেখেন এই এই কমপ্লিট, ঠিক আছে, তো কমপ্লিট হয়ে গেল। তো আশা করি খুব সহজে আপনারা বুঝতে পারছেন যে এসি ফিল্টারটা কিভাবে পরিবর্তন করবেন। সবাই আমার এই চ্যানেলটা মানে দীর্ঘদিন ধরে ভিডিও দিতে পারি নাই, কারণ নেট সমস্যা ছিল সারা বাংলাদেশে। এই জন্য আমি আজকে অনেকদিন পরে ভিডিও দিলাম। সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।